পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি আর পুনর্বহাল করা হবে না, খাল কেটে ওই জল রাজস্থানে নিয়ে যাব, পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন অমিত শাহ। এবার কি করবে পাকিস্তান? নরেন্দ্র মোদী তো তাও একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন, কিন্তু অমিত শাহ তার পুরো উল্টো। তিনি একবার যা করবেন বলে ঠিক করেন সেটাই করে ছাড়েন। তাহলে কি আর সিন্ধুর জল পাবে না পাকিস্তান? সিন্ধুর সব জল এবার ভারতের রাজস্থানেই যাবে? অমিত শাহের এক মন্তব্যেই তোলপাড় গোটা পাকিস্তান। দেখুন ঠিক কি ঘটতে চলেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে চলে আসা এক গুরুত্বপূর্ণ চুক্তি হলো সিন্ধু জল চুক্তি। উনিশশো ষাট সালে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারত ও পাকিস্তানের মধ্যে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়। এই চুক্তির মাধ্যমে মোট ছয়টি নদীর জল বন্টনের নিয়ম নির্ধারণ করা হয়। ভারতের ভাগে পড়ে বিয়াস, রবি ও সতলজ নদী, যা পূর্বের দিক দিয়ে প্রবাহিত। অপরদিকে সিন্ধু, চেনাব ও ঝিলাম এই তিনটি নদীর অধিকাংশ জল ব্যবহারের অধিকার দেওয়া হয় পাকিস্তানকে। এত বছর এই চুক্তি বজায় থাকলেও সাম্প্রতিক সময়ে ভূ রাজনৈতিক পরিস্থিতিতে ভারত এবার এই চুক্তি থেকে সরে দাঁড়াতে চাইছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক সাক্ষাৎকারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সিন্ধু জল চুক্তি আর কখনোই ফিরবে না। তার এই বক্তব্যে নিশ্চিত হলো যে ভারত এবার পাক অধিকৃত নদীগুলির জলও নিজেদের কাছে ব্যবহার করবে এবং পাকিস্তানে আর সেই জল সহজে প্রবাহিত হতে দেবে না। অমিত শাহ জানিয়েছেন, এই জল চুক্তির কারণে এতদিন পাকিস্তান বছরে কোটি কোটি ঘনলিটার জল পেয়ে আসছিল, অথচ একই সময় পাকিস্তান ভারতের বিরুদ্ধে একের পর এক সন্ত্রাসবাদী হামলার মাধ্যমে শান্তি বজায় রাখার বার্তা অবজ্ঞা করে চলেছে। বিশেষ করে জম্মু কাশ্মীরে বারবার নিরাপত্তা বাহিনীর উপর হামলার ঘটনায় ভারতের ক্ষোভ তীব্র হয়ে ওঠে। পেহেলগাঁওয়ের সেনা কনভয়ের উপর হামলার পর থেকে কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্তের দিকে এগোতে শুরু করে। ভারতের দাবি, পাকিস্তান একদিকে ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপে লিপ্ত, অন্যদিকে ভারত তাকে নিয়ম মেনে জল দিয়ে চলেছে। এই দ্বিচারিতা আর অবকাশ নেই। অমিত শাহের কথায়, যে দেশ আমাদের সেনাদের মেরে ফেলছে তাদের আমরা কেন জল দেব? এরপরই পরিকল্পনা হয় চেনাব নদীর প্রবাহ থেকে একটি বড় অংশ রাজস্থানে সরিয়ে নিয়ে আসা হবে। এই খাল প্রকল্পের মাধ্যমে ওই জল শুকনো এলাকায় কৃষিকাজ, শিল্প উৎপাদন ও পানীয় জলের কাজে ব্যবহৃত হবে। কেন্দ্রের লক্ষ্য, পাকিস্তানে যাওয়ার আগে যতটা সম্ভব জলকে ভারতীয় মাটিতে আটকে রাখা। অন্যদিকে পাকিস্তান এই সিদ্ধান্তে প্রবল আপত্তি জানিয়েছে। তাদের বিদেশ মন্ত্রক অভিযোগ করেছে, ভারত আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে এবং এই সিদ্ধান্ত এক ধরনের হুমকি। পাকিস্তানের মতে এই চুক্তির কোনো পক্ষ একতরফাভাবে তা বাতিল করতে পারে না। চুক্তিতে নির্দিষ্ট বিধান অনুযায়ী দুই পক্ষকে আলোচনার মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছাতে হয়। যদিও ভারত বলছে তারা দীর্ঘদিন ধরে পাকিস্তানকে আলোচনায় বসতে আহ্বান জানাচ্ছে, কিন্তু পাকিস্তানের থেকে কোনো সাড়া মেলেনি। এমনকি বিশ্ব ব্যাংকের তরফেও মধ্যস্থতার চেষ্টা করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক জল চুক্তি ভঙ্গ করা সহজ নয়, তবে ভিয়েনা কনভেনশনের অধীনে ভারত চাইলে বারো মাসের নোটিশ দিয়ে চুক্তি থেকে সরে যেতে পারে। Bureau report, Bangla digital T V.